আরজিকর ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে সরব ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভে বাম আমলের কুকীর্তির পর্দাফাঁস। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে বর্বরোচিত ধর্ষণ এবং খুনের ঘটনায় দোষীদের ফাঁসির দাবিতে বাঁকুড়ার ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস অবস্থান বিক্ষোভ সমাবেশে বাম আমলের কয়েকটি বর্বরোচিত ধর্ষণ এবং খুনের ঘটনা তুলে ধরে এবং চাঁচাছোলা আক্রমণ সিপিএমকে। আরজিকর ঘটনায় অতি সক্রিয় সিপিএম সহ বিরোধী রাজনৈতিক দলগুলি আর এই প্রসঙ্গে বাম আমলে ঘটে যাওয়া বেশ কয়েকটি বর্বরোচিত গণধর্ষণ এবং খুনের ঘটনা তুলে ধরে তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি ও ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং অন্যান্য নেতৃত্ব। যেভাবে যে ভাষাতে সিপিএমকে আক্রমণ করেছে তা সত্যি তাৎপর্যপূর্ণ। প্রসঙ্গত উল্লেখ করা যায়, 2001 সালে আরজিকরে ঘটেছিল চিকিৎসক খুনের ঘটনা। দেশের বিভিন্ন হসপিটাল এবং নার্সিংহোমে ইতিমধ্যে ঘটে গিয়েছে বহু চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনা, অথচ সিপিএম সহ বিরোধী দলগুলি রাত দখল করতে মেয়েদের নিয়ে পথে নামেনি। বানতলা ইউনিসেফের তিন উচ্চপদস্থ আধিকারিক অনিতা দেওয়াল, সোমা ঘোষ, রেণু ঘোষকে গণধর্ষণ করে খুনের ঘটনায় তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন এরকম ঘটনা ঘটতেই পারে, কিন্তু তার সত্ত্বেও তৎকালীন রাজনৈতিক দলগুলির রাত দখলে মহিলাদের নিয়ে পথে নামেনি। আজ অতি সক্রিয় বিরোধী দলগুলি সেদিন কোথায় ছিল, এই প্রশ্নও তুলে দিয়েছেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আরজিকরে জঘন্যভাবে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় গোটা দেশের মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে অপরাধীরা। সেই অপরাধীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া হোক, এই দাবিতে তৃণমূল কংগ্রেসও পথে নেমেছে। আর তার অঙ্গ হিসাবে আজ অবস্থান বিক্ষোভ। আজকের এই অবস্থান বিক্ষোভ থেকে তৃণমূল নেতৃত্ব আর কি কি বিষয়কে সামনে তুলে ধরে সোচ্চার হয়েছেন, চলুন শোনাবো বিস্তারিত।
2001 সালে সেই ছেলেটি খুন হয় এই আরজি করে সারা রাত নির্যাতনের পরে। কই তখন তো রাত দখল হয়নি, রাত পাহারা হয়নি। কোচবিহারে বর্ণালী দত্ত বলে একটি নার্সকে নাইট ডিউটিতেই খুন করা হয়েছিল, ধর্ষণ করে খুন করা হয়েছিল। তার শরীরে প্রচুর আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল, তার ধর্ষণ প্রমাণিত হয়েছিল। তখন তো সিপিএম এত ময়দানে নামেনি, রাত পাহারা দেয়নি। আমরা জানি ধানতলার কথা, আমরা জানি বানতলার কথা, আমরা জানি বিরাটির কথা, আমরা জানি গদায় চরের কথা, এরকম অনেক ধর্ষণের কথা বিগত 34 বছরে বাম আমলে আমরা দেখেছি। সেই বাম আমলে মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন ওরকম ঘটনা তো কতই হয়। সেই সময় আমি ছাত্র নেতা ছিলাম, আনন্দবাজারে আমার একটা চিঠি লিখেছিলাম সেরকম। সেই চিঠির দুটো কথা আপনাদেরকে বলি। বানতলায় যখন ধর্ষণের ঘটনা ঘটে, সেই ধর্ষণে যে তিনজন মহিলা ছিলেন, অনিতা দেওয়ান, উমা ঘোষ, রেণু ঘোষ, তারা ইউনিসেফের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। তারা কোথায় গিয়েছিলেন? দক্ষিণ 24 পরগনার গোসাবাতে গিয়েছিলেন। সেই গোসাবাতে গিয়ে ওষুধ চুরির একটা বড় র্যাকেট তারা ধরে ফেলেছিলেন। ফেরার পথে তাদেরকে সন্ধ্যাবেলায় বানতলার মাঠে নিয়ে গিয়ে ওই তিনজন মহিলা কর্মীকে গণধর্ষণ করা হয় এবং খুব লজ্জার কথা, সেখানে তাদের ড্রাইভারকে খুন করা হয়। অনিতা দেওয়ানকে যখন একজন মহিলা ডাক্তার সেই সময় এসএসকেএম এ দেখতে গিয়েছিলেন, খুব লজ্জার কথা, আপনাদের কাছে বলতেও লজ্জা হচ্ছে, কিন্তু না বললেও নয়, এসব তথ্য মানুষের জানার দরকার আছে। অনিতা দেওয়ানের জমিতে একটা 5 সের বড় টর্চ ওই ডাক্তার ভদ্রমহিলা দেখতে পেয়েছিলেন এবং তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। আমরা তখন ছাত্র নেতা। সেই সময় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এরকম ঘটনা তো কতই হয়। আর তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ছিলেন প্রশান্ত সুর। তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন শিশু চুরি করতে গিয়েছিলেন ওই মহিলারা। যারা ইউনিসেফ একটা রেপুটেড সংস্থা, নামকরা সংস্থা, সেই সংস্থায় উচ্চপদস্থ আধিকারিক ছিলেন, অফিসার ছিলেন, তারা নাকি শিশু চুরি করতে গিয়েছিল তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী। তো এই সিপিএম আবার ঘুরে আসার একটা চেষ্টা করছে, অনুপ্রাণিত হয়েছে বাংলাদেশের হাসিনাকে দেখে, যে হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে মমতা ব্যানার্জির বিরুদ্ধেও গণ অভ্যুত্থান হবে। সেগুড়ে বালি।
পরাধীনতা কবে হয়েছিলাম? আমাদেরকে মাথা চুলকে বলতে হবে, তাহলে সেই 1757 সাল। তাহলে বলবো কি আমরা? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেরকম একটা চক্রান্ত বর্তমানে চলছে। বিভিন্ন ক্লিপ আমাদেরকে বলছে। আজকে আপনারা অবাক হয়ে যাবেন যে লেখা এখন অব্দি প্রথম দিকটা তদন্ত করছিল সিআইডি এবং কলকাতা পুলিশ, তারা আজ পর্যন্ত সাংবাদিক সম্মেলন করে না, কারণ সব জায়গায় একটা গোপন থাকার প্রয়োজন আছে। কিভাবে সরকার, কিভাবে পুলিশ তাদের নিজেদের আইন মোতাবেক একটা বিচার ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের তদন্তকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা ফোরকাস্ট করে না। আজ পর্যন্ত কলকাতা পুলিশ ফোরকাস্ট করেনি, আজ পর্যন্ত সিআইডি সিবিআইরা ফোরকাস্ট করেনি। তাহলে আজকে বলুন তো, যারা ফেসবুক বিশেষজ্ঞরা আছে তারা কিভাবে জেনে গেল? কিভাবে জেনে গেল যে 118টা দাগ আছে? কিভাবে জেনে গেল কলার বোন ভেঙেছে না পাঁজর ভেঙেছে? বলুন তো কিভাবে জেনে গেল? যে আজকে বলতে বাধ্য হচ্ছি, আজকে যে মারা গেছে, মুখে খারাপ কথা বলতে বাধ্য হচ্ছি, যৌনাঙ্গে 150 গ্রামের বীর্য পাওয়া গেল। কোথাকার তথ্য? এই তথ্য দিয়ে বিশৃঙ্খল করছে, এই তথ্য দিয়ে আমাদের মস্তিষ্ককে বিভ্রান্ত করছে, এই তথ্য দিয়ে এলাকার যুব ছাত্রদেরকে আজকে বিভ্রান্তকর পরিবেশে ফেলে একটা নৈরাজ্য সৃষ্টিকর পরিবেশ করতে চাইছে, রাজনৈতিক আন্দোলন তৈরি করার চেষ্টা করছে। যেমন বাংলাদেশের ছাত্র রাজনীতিটাকে হ্যাক করে নিল জামাতীয় সংগঠন বা বিএনপি, তাদের যে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করলো, ঠিক তেমন কায়দায় কিন্তু আমাদের পশ্চিম বাংলাকে লণ্ডভণ্ড করতে চাইছে। আজকে বলুন, একটা হসপিটাল ভাঙচুর করলো, আপনারা দেখেছেন, সেই ক্লিপ দেখেছেন, জাতীয় পতাকা রয়েছে, কি লজ্জাজনক। আমরা এই 78তম স্বাধীনতা দিবস উদযাপন করলাম, আর সেই রাতে আমাদেরকে একটা দেখতে হলো ভিডিও ক্লিপ, যেখানে দেখা যাচ্ছে জাতীয় পতাকা নিয়ে আমাদের ভারতবর্ষের মানুষ তারা ভাঙছে আজকে হসপিটাল। আজকে লজ্জা, 78 বছর স্বাধীনতার পরও আমাদের এই লজ্জার ভিডিও আমাদেরকে দেখতে হলো। আমরা কি আজও স্বাধীন হতে পারিনি? আজকে হসপিটাল ভাঙছি, সেটা কার? আজকে বলুন, যে হসপিটাল তৈরি হয়েছে সেটা আমাদেরই ট্যাক্সের পয়সায়, আজকে তারা ভাঙচুর করছে। দেখবেন ডিওয়াইএফআই এর পতাকা আছে আর এক দলের জাতীয় পতাকা আছে। যারা জাতীয় পতাকা রয়েছে সেটাও দেশের পতাকা, আর ডিওয়াইএফআই হচ্ছে সিপিএম এর পতাকা। তারা ভাঙচুর করে চলে গেল। যদি বলেন তারা কেন করলো, তাদের কি লাভ? আপনাদেরকে মনে রাখতে হবে, কিছু ছাত্র যুবকে এই পতাকা দিয়ে আন্দোলন করিয়ে দিল, আর পুলিশ যদি মাথা গরম করে গুলিয়ে চালিয়ে দিত, সেই লাশ নিয়ে আজকে আন্দোলন চলতো কলকাতা রাজপথ। সে স্যালুট জানাই পুলিশ প্রশাসনকে, যারা মার খেয়েছে, যাদের চোখ নষ্ট হয়েছে, যাদের পা ভেঙেছে, মাথা ভেঙেছে, মার খেয়ে ইউনিফর্ম খুলতে বাধ্য হয়েছে, কিন্তু তারপরও তারা গুলি চালায়নি। কেন জানেন? মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল ছাত্রদের আন্দোলনের উপরে গুলি চালানো যাবে না। মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যারা আন্দোলন করছে তারা ন্যায্য আন্দোলন করছে, তাদের আন্দোলনকে থামানো যাবে না, সেই আন্দোলনকে আমরা সাপোর্ট করি। পুলিশ নির্বিকার মার খেয়েছে, গুলি চালায়নি, লাঠি চালায়নি, ছুটে পালিয়ে গেছে। বিভ্রান্তকর পরিস্থিতি। কিন্তু রাজনীতি করতে চেয়েছিল এই বাম আর রামেরা, যারা করতে চেয়েছিল যে পুলিশ গুলি চালাক, গোটা 20-50টা লাশ পড়ে যাক, সেই লাশ নিয়ে আমরা আন্দোলন করব এবং গোটা পশ্চিম বাংলায় একটা বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করব। তাই আপনাদেরকে বুঝতে হবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।